আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা আমারে একটা প্রশ্ন করেন যে আমার এই মিশরীয় ফাওমি মুরগিগুলো আমি কত টাকা দিয়ে কিনছিলাম, কোথা থেকে মানে নিয়ে আসছি, তারপর হচ্ছে যাই কতদিন বয়সে নিয়ে আসছি। তো আপনাদের সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো, আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকেন। শুরুতেই আমি বলি, সেটা হচ্ছে যে আমার এই মুরগিগুলো আমি কালেকশন করছি আমাদের পাশের উপজেলা দাগনভূঞা উপজেলা দুধমুখা বাজার থেকে। ভিডিওতে এখন যে লোকটা দেখতেছেন ওনার থেকে হচ্ছে যে আমি এগুলো সংগ্রহ করছি। উনি হচ্ছে যে আমার এক মামা লাগে আর কি। যদিও আমাদের এই মুরগিগুলো আমার আনার কথা ছিল হচ্ছে 1 মাস বয়সে, তো মামারে বললাম যে আমার 1 মাস বয়সী মুরগিগুলো লাগবে। তো উনি বলছে যে 1 মাসে মেল ফিমেল বোঝা যায় না, এই জন্য আমারে বলছিল যে তুমি 45 দিনের নাও, 45 দিন যখন পার হবে তখন হচ্ছে যে মেল ফিমেল বোঝা যাবে আর কি। তো ওনার কথা মতো আমি 45 দিন পর্যন্ত ওয়েট করছিলাম, 45 দিন মানে ওই হিসাবে আর কি। তো তারপরে আমি ঢাকা ছিলাম, আপনারা দেখছিলেন, এই জন্য আমার 5 দিন লেট হয়েছে। তো টোটাল 50 দিনের বয়সী মুরগিগুলো আমি এখানে আনছি আমার ফার্মে। তো একটা কথা বলি, সেটা হচ্ছে যে ওই লোকটা যে দেখছেন আপনারা, এই যে হারুনুর রশিদ, ওনার মতো ভালো মানুষ খুবই কম পাওয়া যায়। আমি এর আগে অনেক জায়গায় কথা বলছি, অনেক ফার্মিংয়ে যারা মানে যাদের খামার আছে আর কি, তাদের সাথে কথা বলছি, তাদের থেকে উনি একেবারে আলাদা। বিশেষ করে আমি তার আলাদা বলার কারণ সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে বলি যে আমি যে কোনো জায়গায় কথা বলছি, যে কোনো ফার্মিংয়ে কথা বলছি আর কি, যে খামারে, তাদের আচার ব্যবহার এতটা ভালো না যে তারা হচ্ছে যে আপনাকে টাইমও দিবে না যে কিছু বলবে, যে তাদের মতো সব কিছু স্ট্রেট করে আপনি তাদের থেকে মুরগি নেবেন না বা নেবেন না। আর এই জগৎটাতে এত পরিমাণ দুর্নীতি হয় যেটা চিন্তারও বাইরে, মানে ওভার একেবারে দুর্নীতি হয়, যেটা এটা হচ্ছে যে আপনারা যদি বলে যে সে 1 মাস বয়সী মুরগি আপনারা দিয়ে দিবে 20 দিনের বয়সী মুরগি 1 মাস বলে চালিয়ে দিবে, 2 মাসের বয়সী মুরগিগুলো 1 মাস 1.5 মাসের মধ্যে চালিয়ে দিবে। এই হচ্ছে পরিস্থিতি, আমি দেখছি এরকম, আমার চোখের দেখা হয়েছে। আর উনি আমারে বলছিল, আর বিশেষ করে ওনারে ভালো বলার কারণ বা আমার সব মিলে ওনারে ভালো লাগছে যে সব কিছু আমি অ্যাকুরেট 100% আমি সব কিছু বুঝে পাইছি একদম ফার্স্ট টু লাস্ট। আর এখানে আরেকটা জিনিস, অন্য অন্য জায়গায় অন্য অন্য খামারিরা কী করে মিস্টেক করে, সেটা হচ্ছে যে ভ্যাকসিনের ব্যাপারটা, আসলে দুইটা দিয়ে বলা চারটা দিয়ে দিচ্ছে। আর এখানে আমি 50 দিনের মধ্যে চারটা ভ্যাকসিন কমপ্লিট থাকে, আমি সবগুলো উনি আমার দিচ্ছে, মানে মুরগিগুলো একদম সুস্থ সবল মাশাআল্লাহ, একদম অ্যাকুরেট। আপনারা দেখতেছেন এই যে মিশরীয় ফার্মের এই মুরগিগুলা, তো এগুলা আনার কারণ হচ্ছে যে আমি ফার্স্টে বলি, সেটা হচ্ছে যে আমার এখানে আহামরিও পুঁজি নেই যে আমি অনেক টাকা পুঁজি দিব, তারপরেও আলহামদুলিল্লাহ মানে অনেক টাকা পুঁজি অলরেডি ইনভেস্ট হয়ে গেছে আমার এই 100টা মুরগির পিছনে, যেটা হয়তো বা আপনাদের থেকে কম মনে হয়, সব ওভারঅল সব মিলে 1 লক্ষ টাকার কাছাকাছি আমার একদম এইগুলার পিছনে চলে গেছে। তো ফার্মি মুরগিগুলো আনার কারণ সেটা হচ্ছে যে ডিমের জন্য। বিশেষ করে আমি যদি অন্যান্য মাংসের জন্য মুরগিগুলো উৎপাদন করতাম তাহলে ওইভাবে শেড তৈরি করতাম, তাহলে অনেক বড় করে আমি সব কিছু করতাম। তো আমার প্ল্যান ছিল হচ্ছে ডিম, ফার্স্টে ডিমের জন্য আনবো, তারপর হচ্ছে বাকিটা দেখা যাবে ইনশাল্লাহ। তো ভিডিওর মাঝখানে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যেখান থেকে বা যে কোনো ফার্মিং থেকে বা খামার থেকে যে এই যে মুরগিগুলো সংগ্রহ করবেন, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে কারো মাধ্যম হয়ে যাইবেন না ওইখানে, কারণ আমি এটা শিকার হয়েছিলাম। কারণ এটা ওই সময় আমি মুরগিগুলো আর আনি নাই, এটা শিকার হয়েছিলাম, আমি মাধ্যম হয়ে গেছিলাম। এই যে ভিডিওতে এখন যে লোকটা দেখছেন, ওনার কাছে আমি একজনের মাধ্যম হয়ে গেছিলাম। তো ভাগ্য ভালো আমার যে ওই সময় বন্যার সময় আমি আর মুরগিগুলো আনি নাই, কারণ হচ্ছে যে ওনার মুরগিগুলা ওই সময় মারা গেছিলো। তারপর হচ্ছে যাই আমারও সমস্যা ছিল, বাড়িতে শেডটা তৈরি করতে পারি না, বন্যাতে সব ডুবে গেছিলো। আপনারা তো সবাই জানেন নোয়াখালীতে, ফেনীতে বা আমাদের কুমিল্লাতে আশপাশে এই এলাকাগুলোতে যে পরিমাণ বন্যা হয়েছিল বা অনেক পানি উঠছিল, আপনারা তো সবাই দেখছেন, ভয়াবহ একটা বন্যা ছিল। তো এই জন্য আমার এইগুলো আমরা আনি নাই। তো ওই সময় হচ্ছে যে আমার এই যে মাধ্যম হয়ে গেছি, তারা হচ্ছে তার বেনিফিশিয়ারি হইতে পারে নাই। তো এখানে এই জগৎটা দেখছেন সিস্টেম, সেটা হচ্ছে যাই আপনি কারো না কারো মাধ্যমে যাইতে হবে। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা যারা এই যে খামার থেকে মোরগগুলো সংগ্রহ করবেন বা যে কোনো বার্ডস বা যে কোনো কিছু সংগ্রহ করবেন, সরাসরি একদম যে যার খামার তার সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, একদম ডিল করবেন তার সাথে। কারো মাধ্যম হয়ে যাইবেন, এখানে আপনার বেনিফিশিয়ারি হবে যে যার মাধ্যম হয়ে যাইবেন। তো আপনাদেরকে এটা একটা বলা আর কি, একটা মেসেজ দেওয়া, এটা আমার ছোটোখাটো এটা আর কি। তো আপনারা সবাই দোয়া করবেন যে আমার মুরগিগুলো যেন সুস্থ সবল থাকে, এগুলা দিয়ে মানে এগুলা দিয়ে আরও কিছু করা যায়, এরকম একটা আর কি। আপনারা সবাই দোয়া করবেন। আর আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনাদের দামের কথা যারা জিজ্ঞেস করছিলেন, এইগুলো হচ্ছে যে আমি 260 টাকা করে নিছি, 260 টাকা করে মানে পিস আর কি, পার পিস। তো যদিও অন্যান্য জায়গা থেকে দাম একটু বেশি ছিল, একটু বেশি না, 10-20 টাকা করে বেশি ছিল, আমি কিছু মনে করি না, কারণ হচ্ছে যে আমি অ্যাকুরেট, মানে অ্যাকুরেট জিনিসগুলো পাইছি, এই জন্য হচ্ছে যে এই যে মুরগিগুলো অ্যাকুরেট একদম, অল ইন অল কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, মুরগিগুলো একদম মাশাল্লাহ অনেক ভালো, অনেক সুস্থ সবল। এই জন্য হচ্ছে যে আমি কী করছি, অ্যাকুরেটভাবে আমি ওনার থেকে 10 টাকা 20 টাকা বেশি দিয়ে নিয়ে আসছি, কারণ এটা কোনো বিষয় না। আপনি যেখানে ভালো জিনিস পাবেন ওখানে 10 টাকা বেশি দিলেও আপনার গায়ে লাগবে না, এরকম আর কি। অন্যান্য জায়গা থেকে বেশি। তবে অন্যান্য জায়গায় আমি যতটুকু যে মানে আমার ধারণা হয়েছে বা মানে দেখছিলাম আর কি, আপনি ইউটিউব দেখে কারো কাছে ফোন দিবেন, তারা আপনার সাথে এমন ভাব ধরবে, মনে হয় যে তারা অনেক বড় কিছু একটা আছে। যাই হোক, ওইটা বলে লাভ নাই। তো সরাসরি যা আমি বলবো আপনাদেরকে, একদম সরাসরি ডিরেক্ট খামারে যাওয়ার পর খামারে দেখে শুনে আপনারা বুঝে যে কোনো কিছু কালেক্ট করবেন বা কিনবেন, এই আর কি আমার ছোট্ট একটা মেসেজ। আপনাদেরকে শুরুতেই বললাম, আমি এগুলো হচ্ছে কালেকশন করছি আমাদের পাশের উপজেলা দাগনভূঞা উপজেলার দুধমুখা বাজার থেকে, এই যে হারুনুর রশিদ এই মামার কাছ থেকে। উনি আসলে কি বলবো, একটা কথা বললে আমি ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, তারপরে বলতেছি আপনারা সবাই যে ভিডিওটা দেখবেন, আশা করি যে ওনার আচার ব্যবহার তো ভালোই ভালোই, আর উনি আমাদের যে পরিমাণ পরামর্শগুলো দিতেছে, এটা আসলে কোনো খামারি কারোরে দিবে না। আমি ওনারে প্রতিনিয়ত, উনি আমারে সকাল বিকাল একদম ফোন দিয়ে, তারপরে ভয়েস দিয়ে, আমি ওনারে ফোন দিতেছি, উনি আমার ফোন দিয়ে খোঁজখবর নিতেছে, যে আমার মানে সব গাইডলাইন উনি দিতেছে। যেটা মানে আপনাদেরকে ভিডিওতে আমি কতক্ষণ বলবো আর কতক্ষণ দেখাবো, সব আমার সব A to Z। আমি তো নতুন যেহেতু, উনি আমার সব কিছু গাইড করতেছে। উনি হচ্ছে সনদপ্রাপ্ত বা ট্রেনিংপ্রাপ্ত, উনি এগুলা কোর্স করছিল। উনি বলতেছে আমাদের সময় এগুলা কে আমরা নিজ থেকে অন্য কেউ বলে না আমাদেরকে, আমরা নিজে নিজে শিখছি। আর এখন আমার তো উনি হেল্প করতেছে, এই আর কি। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর আপনারা ইদানিং দেখতেছি সাপোর্ট করতেছেন না, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।